পুরুষ নারী দুটো চরিত্রকে সমান ভারসাম্য দিতে হবে।
যে আমি একটু বাদে কদিন বাদে বাদে রিলস বানাই এবং যেগুলো ছাড়ি তখন ফেটে যায়।
আর এখন একটি mega serial Bengal topper 6.8,
এই চরিত্রটা খুব আউট অ্যান্ড আউট একটা পজিটিভ চরিত্র।
বিচিত্র রঙের চরিত্রের সমাহার।
আমি আকাশ, আবার এসে গেছি আকাশ টিনা ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও নিয়ে। কি ভাবছেন আমি টেনশনে ছিলাম যে আপনারা আমাকে ভুলে যাবেন? Well, no way. আমি জানি আকাশকে ভোলা is impossible, and আমি টেনশনও নিই না, because I know আমার অডিয়েন্স আমাকে সাংঘাতিক ভালোবাসে, অ্যান্ড আমিও আমার অডিয়েন্সকে ভীষণ ভীষণ ভালোবাসি। I just love মাটি।
আরে বাবা, আপনি এখানে এসে গেছেন? আপনি তো দেখছি আমার পিছন ছাড়বেন নি।
আপনি আবার সার্কাস করতে এখানে চলে এসেছেন? এখানে কেন আপনি? Get out.
আও, আমি আপনাকে আউট করে দেবো, মাঠের বাইরে করে দেবো। বেশি কথা বলবেন না একদম।
আমি বেশি কথা বলছি?
না তো কি?
হ্যাঁ, আপনি বারবার আমার ভিডিও ইন্টারাপ্ট করে দেন। হ্যাঁ, সারাক্ষণ আমার পেছন পেছন চলে আসছেন, কি ভেবেছেন নাকি? ঠিক হচ্ছে না।
তোরা এখানে এসব ঝামেলা শুরু করে দিচ্ছিস। আরে প্রেস কনফারেন্স হচ্ছে ভাই, আমাকে একটু তো শান্তি দে তোরা।
কি বলবো,
প্লিজ প্লিজ আপনারা কন্টিনিউ করুন তো। আকাশ আর মাটিকে তো আপনারা চেনেনই, চিনে গেছেনই, ঠিক আছে? এবং বাদ বাকি সবার সঙ্গে আলাপ করিয়ে দেওয়ার আছে, অনেক কিছু বলার আছে। আর ওদেরকে একা ছাড়লেই ঝামেলা শুরু করে দিচ্ছে, আমাদের মাথা খারাপ করে দিচ্ছে সারাদিন। তো আপনারা শুরু করুন।
একদম মানে এরকম টিম পাওয়া is, I am really lucky to have a team like this. মানে আমার এতদিন পরে আবার টিভিতে আমি ফিরলাম, আবার শুরু করলাম একটা টিভির জার্নি। তো সেখানে it is very important to have a team like this. মানে ফ্যামিলির মতো হয়ে যায় তো, মানে বাড়ির থেকে বেশি সময় এখানে কাটানো হয়। আর এরকম একটা কন্টেন্ট, এরকম সাবজেক্ট নিয়ে একটা টিভির project, I think that's very new. And সেখানে এই ফ্রেশনেসটা খুব কাজটা আমাদের খুব ভালো লাগছে আসলে করে।
একদম।
অ্যান্ড সেখানে পুরো টিমও চার্জড আপ, আর টিম যখন চার্জড আপ থাকে তখন মানে magic is bound to happen. So সেটাই ফিঙ্গার্স ক্রসড, সেটাই হচ্ছে আশা করা যায়।
Video বৌমা কি বলবে, প্রথমবার প্রকাশ তো
প্রথম কাজ অ্যাজ এ লিড, এর আগে দুটো কাজ করেছি, বাট এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং because একটা ডায়ালেক্ট আছে এবং এত বড় একটা দায়িত্ব, সেটার সাথে যাতে জাস্টিস করতে পারি।
অ্যাজ
So yeah.
আকাশ আর মাটির মধ্যে কি আসমান জমিন পার্থক্য? নিশ্চয়ই তাই, আমরা প্রোমো দেখে তো বুঝেছি, একটু বলো সেরকম।
হ্যাঁ, আপাতত তো সিরিয়ালে তো আকাশ আর মাটির আসমান জমিন পার্থক্য।
সিরিয়ালে তো তাই অবশ্যই, একদম আকাশ মাটি, একদম
মানে
প্রোমোতে দেখেছি ভিডিও কোলাপ করছো, কিন্তু রিয়েল লাইফে কতটা কোলাপ হচ্ছে দুজন?
রিয়েল লাইফে তো আপাতত একটাই কোল্যাব আমাদের তো কনস্ট্যান্ট আছে, সেটা হচ্ছে যে আমরা সেম স্কুলের, so we are from the same school.
সেম স্কুলে, yes.
So এটা একটা দারুণ মজাদার ব্যাপার। আর একটা পার্ট তো মানে সিমিলারিটি তো আছে যে দুজনেই ব্লগার, তাছাড়া তো আর কোনো সিমিলারিটি নেই। আর এমনি রিয়েল লাইফে তো ব্লগিং তো আমরা তো ও করে না, আমি তো ছেড়েই দাও, বাদই দিলাম।
একদমই না,
দুজনে বন্ডিং কতটা জমে উঠলো?
একদম জমে গেছে একদম।
দারুণ জমে গেছে। এটা তো আপনারা সবাই দেখে বলবে যে কিরকম জমেছে, স্ক্রিনে কি রিফ্লেক্ট করছে।
হ্যাঁ, এটা স্ক্রিনে কিরম মনে হচ্ছে।
হিরোইন খুব শান্ত, ধীরে সুস্থে কথা বলে, আরিয়ান সেখানে একটুখানি মানে উচ্ছ্বসিত ব্যাপার থাকে, তাই কি সত্যি?
হ্যাঁ, আমার হ্যাঁ একটু ক্যারেক্টার হিসেবে আসলে আমি একটু ঠান্ডা, তবে এখানে একদম উল্টো, একদম পুরো 360 টার্ন।
হ্যাঁ, মাটি একদম উল্টো, আর আমারও আকাশ একদম উল্টো,
আর এখানে একটা আনসাম্বল কাস্ট রয়েছে পুরো বিশাল বড়, তাদের সঙ্গে বন্ডিং কিরকম? অফস্ক্রিন বন্ডিং এখন অব্দি জমে উঠলো?
একদম জমে গেছে, সত্যি কথাই জমে গেছে। আর সব অনেকেই আমার তো চেনা, ওর প্রথমবার আলাপ,
আমার একটু নতুন, হ্যাঁ, তবে হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, সিনিয়র হিসেবে কতটা গাইড করছে বা ট্যান্ট্রাম রয়েছে কি?
না, ট্যান্ট্রাম তো একদমই নেই, থাকা উচিত হয়তো কিছুটা, বাট সেটা নেই। হ্যাঁ, গাইড সব সময় করছে যতটা করা যায়, তো is very helpful.
But অতটা হেল্প ওকে সত্যি কথা বলতে করতে হচ্ছে না, because ও এত তাড়াতাড়ি মানে অ্যাডাপ্ট করে নিয়েছে একটা ডায়ালেক্ট থাকা সত্ত্বেও সমস্ত কিছু, the characterization, so it's just brilliant. মানে আর মেন হচ্ছে যে মানে ও খুব ডেডিকেটেডলি মন দিয়ে করছে, so that is the best thing.
আচ্ছা, আরিয়ান স্যান্ডি এক্ষুনি বলছিল আর কি যে ও ছোটবেলা থেকে তোমার ক্রাশ ভাবতো এবং এখন একই সাথে কাজ করছে আর কি,
আরিয়া,
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ বলেছে, মানে এভরি ডে এভরি ঘন্টা বলে যাচ্ছে ওই যে।
বলেছে কি সেই বিষয়টা?
আচ্ছা, বুম্বাদা তোমার এই প্রোমোটারকে শেয়ার করেছে, তোমাকে অনেক শুভেচ্ছা, সেইটা কিভাবে দেখছো?
ইয়েস, হ্যাঁ সেটা মানে আমাদের কাছে পুরো টিমের কাছে I think মানে চ্যানেল প্রোডাকশন হাউস আমাদের পুরো ভিডিও বৌমা টিমের কাছে এটা মানে বিরাট বড় একটা ব্লেসিং যে এইরকম যে প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের এটা শেয়ার করেছে, এরকম আন্তরিকভাবে বলে শেয়ার করেছে।
টিমের কাছে এটা বিশাল পাওয়া। হ্যাঁ,
আর কাকাবাবু বলে দিয়েছে, ব্যাস এবার সবাইকে তো দেখতে হবেই।
ফাইনালি দর্শকদের কি বলবে, অনলাইনের মেসেজ?
দেখতে হবে ভিডিও, আমার
হ্যাঁ
ভিডিও বৌমা দেখতে থাকতে হবে সান বাংলায় 8টার সময়, ভুললে চলবে না একদম
একদম না। আর আকাশ আর মাটি তো ভাইরাল হওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখেও কিন্তু ভিডিও বৌমা ভাইরাল করতেই হবে For sure.
একদম।
এখানে বৈচিত্র্য হচ্ছে, একটা সময়ের পর বাংলা ছবিতে ওই 80-র পর থেকে যে ধরনের ছবি হতো সেই প্যাটার্নে সব ধারাবাহিকের কথা বলবো না, কিন্তু কিছু ধারাবাহিকের একটা ট্রেন্ড ওই একমুখী এক রঙের। ফলে ভাই এখানে দাদা তার বিজনেসে কন্ট্রিবিউশন ছিল, সেটা ভাইয়ের হাতে তুলে দিয়েছিল, কিন্তু ফ্লারিশ করেছে ভাই। এই ফ্লারিশ করার পর দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ভাই দাদাকে খেতে দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে, দাদা ঘুরে বেড়াচ্ছে, ভিক্ষে করছে না। হ্যাঁ, এখানে ভাই ডমিনেট করে, দাদা চিৎকার করে কথা বললে ভুরু তুলে তাকায়, ডিসিপ্লিনটা মেনটেন করো। কিন্তু আবার দাদার ফেভারিট ডিশের দিকেও তার নজর থাকে, ওটা দাদাই খাবে। এই যে শেড, এবং দাদাও ভাইকে ভয় পায়, কিন্তু কখনো কখনো মামারা ভাইপোর ক্ষেত্রে সে রিয়াক্ট করে ওঠে, তখন দুই ভাইয়ের চরম টক্কর হয়। দাদা হয়তো এমন একটা কথা বললো, বৌদির অসম্ভব অপমানে লাগলো, কিন্তু পরবর্তীকালে যখন সে ওই দাদার খাবারের ব্যাপারে কনসার্ন হয়, বোঝা যায় যে এটাই সবটা নয়, এটা ভালো লাগে না ঠিকই, কিন্তু এটাই আবার সবটা নয়। ফলে এই যে ভিন্ন ধর্মী চরিত্র, এই যে আমার স্ত্রীর চরিত্র অভিনয় করছে প্রখ্যাত অভিনেত্রী রেশমি সেন, এখানে সব ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের নেওয়া হয়েছে। যে ট্রেন্ডটা এখন কমছে, চরিত্রাভিনয়গুলোর ক্ষেত্রে কমছে, পুরুষ নারী দুটো চরিত্রকে সমান ভারসাম্য দিতে হবে। এখন মনে হচ্ছে শুধু মেয়েদের, মহিলাদের, যদি বা কিছুটা নায়ক নায়িকা বাদ দিয়ে দাও, মহিলাদের দাও, ওদের কুটকচালি পছন্দ লাগে। এটা তাদের মনের কথা, এটা দর্শকের মনের কথা না। তা যদি না হতো তাহলে এক সময় বছরখানেক আগে একটি মেগা serial বন্ধ হয়ে গেছিল, তার 6.3 রেটিং ছিল বলে, এটা নাম করবো না। আর এখন একটি mega serial Bengal topper 6.8, বোঝা যাচ্ছে। ফলে এই অ্যালার্মিং সিচুয়েশনে বৈচিত্র্যের খোঁজ করতে করতে আমি দেখলাম সান বাংলার এই video বৌমা নামটার মধ্যে একটা ক্যাচি, কেউ হয়তো বলে বাবা এ আবার কি নাম, কিন্তু যখন দেখতে শুরু করবে serial টা তখন তারা বুঝতে পারবে যে এর মধ্যে আবার সেই চরিত্রাভিনয়ের দিকগুলো এসেছে। নায়ক নায়িকা সে উত্তম কুমার সুচিত্রা সেনের যুগ থেকে, তাদের চেয়ে শ্রেষ্ঠ জুটি তো আর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে নেই। কিন্তু তারা ছিল না, পাশে ছবি বিশ্বাস, তুলসী চক্রবর্তী, ভানু বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায়, পাহাড়ি সান্যাল, অনুপ কুমার, ভানু বন্দ্যোপাধ্যায়, পদ্মা দেবী, ছায়া দেবী, মলিনা দেবী, সাবিত্রী চ্যাটার্জি, সুমিতা সান্যাল, সমিতা বিশ্বাস, সুব্রত চ্যাটার্জি, এই রকম একটা হিউজ কাস্টিং ছিল, যারা এক একটা দক্ষ এ। তা এখন এখানেও সেই রকম অভিনেতা অভিনেত্রী, তাদের তুলনা করছি না, কিন্তু সেরকম আছে, কিন্তু তাদের নেওয়াটা কমাচ্ছে। ভাবছি বোধহয় একটু কাটল করে দেওয়া যায়, একটু একে ওকে দিয়ে করে নেওয়া যায়, কিন্তু তার ফল হচ্ছে কি, এই 6.1-এ বছরখানেক আগে একটা serial বন্ধ হয়ে গেছিলো, আর 6.8-এ এখন বাংলার বেঙ্গল টপার। তার বিপ্রতীপে গিয়ে তখন ভাবতে হবে, কারণ নায়ক নায়িকা যদি খুব ভালো, প্রথম কথা তারা প্রথম ফ্রেশ আসে। উত্তম কুমার যখন ফ্রেশ এসেছিলেন, তার চেয়ে বড় উদাহরণ তো হয় না। তিনি কি সেই দক্ষতা প্রথম দিনই অর্জন করেছিলেন? তাকে তো সময় দিতে হবে। ফলে তাদের ঘাড়ের ওপর সব দায়িত্বটা চাপালে চলবে না। এবার তাদের মুখ বারংবার বারংবার আনতে আনতে যদি সে ভালো অভিনয় করেও, করছেও, তাহলে তাদের দেখতে দেখতে মানুষ ক্লান্ত হবে। এটা তো একদিনের ব্যাপার না, 3 ঘন্টার ব্যাপারও না, এটা তো লং টার্ম প্রসেস। আমরা তো চাইবো বছর খানেক, বছর দুয়েক একটা serial চলুক, তাহলে তখন মানুষ ক্লান্ত হবে। তাই জন্য দরকার বিচিত্র রঙের চরিত্রের সমাহার, যেটা এই ভিডিও বৌমাতে রয়েছে। আপনারা, আমি জানি একটা অভ্যাসের বশে একভাবে দেখতে থাকেন, আপনারা একবার সান বাংলার সুইচটা অন করে রাত 8টার সময় ভিডিও বৌমাটা দেখতে শুরু করুন, দেখবেন আবার হৃত নাট্যরস, অভিনয়ের রস, গল্পের মজা আবার পাবেন।
দেখো, আমার যেটা মনে হয় যে আমি হয়তো খুব একটা ব্লগার নই, বাট আমি যে আমার একটা থাকে যে আমি একটু কদিন বাদে বাদে রিলস বানাই এবং যেগুলো ছাড়ি তখন ফেটে যায়, ঠিক আছে? তখন লোকজন জাস্ট বলে যে ইনস্টাগ্রাম নাকি জ্বলছে, এইসব হচ্ছে। তো আমার পেসে করি আমি ওরকম, মানে আমি নিজে একটা ডিভা, আমি সারাক্ষণ ওই লোককে জিজ্ঞেস করতে পারবো না আচ্ছা বলো তুমি, এই আমি 9টার সময় এসছি, এখন আমি এখানে আছি। It's good, but yeah, that's not my style.
Absolutely. আর এখানে কোন চরিত্র তোমাকে পেতে চলেছি?
এখানে আমার চরিত্রের নাম ঋতুপর্ণা, তাই ওরা আমার কথাই ভেবেছে। সো খুব ইন্টারেস্টিং চরিত্রটা, ভীষণ মানে she is villain, কিন্তু চেঁচা আমি how how করে চেঁচাচ্ছে না, হ্যাঁ, ভীষণ মিষ্টি একটা স্বল্পভাষী মহিলা, ভীষণ মানে মুনমুন সেন, একদম ভীষণ কেমন আছো, এসছো, খাবে, তোমাকে ভীষণ সুইট লাগছে, তারপরে ওপরে গিয়ে তোমাকে কি করে তোমার পেছনে কাছি করবে ওরকমভাবে। সো ওইটা আমার খুব ভালো লাগে, কারণ আমি একটু হাইপার হয়ে যাই যে রেগে গেলে হয়তো চেঁচিয়ে ফেলি, কিন্তু this woman is really subtle and hot, sexy.
হ্যাঁ, একদমই তাই, নতুন লুক দেখছো তো, নতুন কাজ এবং কাজটা শুরু হচ্ছে, খুব ভালো লাগছে কাজ করে। এই প্রোডাকশানে আমার প্রথম কাজ করা, এই চ্যানেলে আমি অনেক কাজ করেছি, কিন্তু প্রোডাকশানে আমার প্রথম, এই প্রোডাকশানে প্রথম কাজ করা খুবই ভালো এবং খুবই ভালো একটা পরিবারের মতন হয়ে গেছে, মানে একদম ভীষণ ভালো লাগছে কাজটা করে। এবং যে চরিত্রটা আমি করছি সেটা করেও খুব ইন্টারেস্ট পাচ্ছি, একটু চরিত্রটা একটু অন্যরকম, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কোন শেডে দেখতে পাচ্ছি, নেগেটিভ না পজিটিভ?
লোকটা মানে কিরম বলতো, লোক এটা দর্শকরা দেখলে বুঝবেন, কিন্তু আমার বলা উচিত না, তাও বলছি যে লোকটা খুব একটা সুবিধার নয়, মানে বাকিটা দেখলে আবার ভালো, আবার খুব একটা সুবিধারও নয়, অদ্ভুত একটা মিশ্রণ আছে চরিত্রে, শেডস আছে অনেকগুলো, তো সেটা দর্শকরা দেখলে বুঝবেন।
আচ্ছা অর্ণবদা, ডেফিনেটলি আমরা দেখতে পেয়েছি ভিডিও বৌমা, মানে যেভাবে গল্পগুলো ফুটে উঠছে এখনকার সময় দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে তো একদম রমরমা আর কি, সেই জায়গাটা দাঁড়িয়ে নিজে কতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে পারো?
হুম হুম সোশ্যাল মিডিয়ায় আমি খুব একটা অ্যাক্টিভ যে তা নয়, মানে আমি চেষ্টা করি থাকার, যতটা থাকলে ভালো, কিন্তু এখনকার দিনে যেরকম মানে এটা প্রাধান্য পাচ্ছে, আমার মনে হয় আমি ততটা বোধহয় মিডিয়া ফ্রেন্ডলি নই, মানে আমি সোশ্যাল মিডিয়া অতটা না, ওই হালকা ফুলকা একটু আধটু আছি, চেষ্টা করি থাকার, ব্যাস ওই অবধি।
হ্যাঁ, না, আমি যে চরিত্রটা করছি সেটা হচ্ছে প্রতিভা, মানে আমার ক্যারেক্টার নেম হচ্ছে প্রতিভা। এই চরিত্রটা হচ্ছে বাড়ির বড় বউ আর কি সবচেয়ে, এবং সবটা সামলে রাখার চেষ্টা করে বাড়ির বড় বউ হিসেবে। তবে ইউজুয়ালি আমি খুব যেরকম দাপুটে চরিত্র টরিত্র করি আর কি, মানে নেগেটিভ বা খুব একটা এ আর কি, সেইটা না করে এই চরিত্রটা খুব আউট অ্যান্ড আউট একটা পজিটিভ চরিত্র, মানে এবং পজিটিভ চরিত্র শুধু নয়, এই বাড়িতে যেটা মানে যেটা কৌশিকদা করছে এবং রি যেটা করছে, যে চরিত্রটা আমার দেওর এবং দেওরের বউ, তারা আমাদের খুবই মানে আমার হাজব্যান্ডের চরিত্রটা করছে সুরজিৎ বন্দ্যোপাধ্যায়। এই ভদ্রলোকের একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাটা ভদ্রলোক পুরো টাকাটাই বিক্রি করে, মানে তার একটা প্রেস ছিল সেটা বিক্রি করে ভাইয়ের বিজনেসে পুরো টাকাটা ইনভেস্ট করে। কিন্তু সেইটা ভাই ক্রমশ তার আধিপত্য বিস্তার করতে থাকে। এই ভদ্রলোক একটু গান বাজনা পাগল এবং অভিনয় থিয়েটার এইসব নিয়ে থাকে, ফলত সংসারে সেভাবে মন দেয়নি। কিন্তু এই ভদ্রমহিলার সেজন্য একটা ক্ষোভ আছে, তার কারণ হচ্ছে যে এই বাড়িতে এই পরিবারটা হচ্ছে সবচেয়ে অবহেলিত পরিবার আর কি, মানে তার কন্ট্রিবিউশন আছে সংসারে, কিন্তু সেই কন্ট্রিবিউশন অনেকদিন আগে সবাই ভুলে টুলে গেছে আর কি। সুতরাং আমার চরিত্রটা হচ্ছে যে আমার একটা অসম্ভব স্বামীর প্রতি ক্ষোভ আছে যে কেন সে কখনো নিজের অধিকার প্রয়োগ করে না, বা কখনো ভাবে না যে তার স্ত্রী বা তার সন্তান, আমার যে সন্তান যে মেয়েটি করছে আর কি, সে হচ্ছে ডিভোর্সি, মানে তার বর তাকে বাড়িতে বসিয়ে দিয়ে গেছে, তার জন্যও আমাকে কথা শুনতে হয় আর কি। কিন্তু কেন স্বামী কোনো প্রোটেস্ট করে না, এবং স্বামী করে না বলে আমিও সেই করার জোরটা পাই না, because of আমাদের সংসারে কোনো আর্থিক কন্ট্রিবিউশন নেই। হয়তো খুব অবহেলিত একটা চরিত্র, কিন্তু বাড়ির সর্বত্রই আকাশকে ভীষণ ভালোবাসে, আমাদের যে গল্পের নায়ক, তাকে জেঠিমা হিসেবে অসম্ভব ভালোবাসে। কিন্তু সেই ভালোবাসা দিয়ে যদি কিছু বক্তব্য রাখতে হয় তাহলে তো পায়ের তলার একটু মাটি দরকার হয় সেই অর্থে, কিন্তু আমার সেইটা নেই আর কি। তার কারণ আমার কোনো বরের কোনো ভয়েস নেই, মানে যে স্বামীর কোনো ভয়েস নেই, মেয়ে বাড়িতে বসে থাকে, ফলত খুব একটা সাপ্রেসড চরিত্র আর কি, পজিটিভ প্লাস অসম্ভব সাপ্রেসড একটা চরিত্র, যেটা আমার করতে খুব ভালো লাগছে। মানে সবসময় ভীষণ ওই বুক ফাটে তো মুখ ফোটে না যে ক্যারেক্টার আর কি, সেই রকম একটা চরিত্র আর কি।